সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমান ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে রইল অনেক অনেক শুভকামনা। বন্ধুরা, গত পর্বে তোমাদের মধ্যে আলোচনা করা হয়েছিল তোমাদের পাঠ্য বইয়ের 11 নম্বর সমস্যার সমাধান নিয়ে। বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করা হবে তোমাদের পাঠ্য বইয়ের 12 নম্বর সমস্যার সমাধান নিয়ে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 12 নম্বর সমস্যায় বলা রয়েছে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। চারটা অঙ্ক আছে এবং উদাহরণ আছে একটা। এই চারটা অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দিলেই তোমরা উদাহরণগুলো খুব সহজেই বুঝতে পারবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। 12 নম্বর কতে বলা হয়েছে 1/6, এই ভগ্নাংশকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছে। তো বন্ধুরা, এখন এই অঙ্ককে আমরা আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে প্রথমে লিখতে হবে যে 1/6, অর্থাৎ 1 দিতে হবে। এখানে দেখো 6 কিন্তু 1-এর ভিতরে যায় না, এই কারণে একটা শূন্য দিতে হবে, শূন্য দিয়ে দশমিক দিতে হবে। এখানে দশমিকের জন্য এখানে একটা কি দিতে হবে, 1 দিতে হবে। তো এখন দেখো 6 কিন্তু 10-এর ভিতরে যাবে, 6 10-এর ভিতরে কতবার যাবে, একবার যাবে। তাহলে 1 লিখবো আমরা এখানে। তাহলে 1 দিয়ে 6কে গুণ করলে 6 ওকে 6 হয়, তাহলে 10-এর থেকে 6 গেলে কত থাকে, 4 থাকে। তারপরে এখানে যেহেতু 4-এর ভিতরে ভাগ যাবে না, দশমিক দিয়ে দিছি, এই কারণে এখানে একটা কি দিব, শূন্য দিব। এখন 6 4-এর ভিতরে 40-এর ভিতরে যাবে 6 বার, 6 6 কত হয়, 36। এখন 40 থেকে 36 গেলে আবার 4 থাকে, দশমিক দিয়ে দিছি যেহেতু, তাহলে একটা শূন্য দিব। তাহলে 6 40-এর মধ্যে কয়বার যা, 6 বার যা, 6 6 কত হয়, 36। তাহলে 40 থেকে আবার 4 থাকে, এখন 4-এর ভিতরে ভাগ যায় না, শূন্য দিতে হবে। 6 আর 40-এর ভিতরে আবার 6 বার যাবে, 6 6 কত হয়, 36, আবার 4 থাকে। বন্ধুরা, এখানে দেখো দশমিকের পরে একটা সংখ্যা আসার পরে একই সংখ্যা কিন্তু বারবার আসতেছে। একই সংখ্যা বারবার আসলে পরে তাহলে এখানে আমরা লিখব যে 1/6 সমান 0.1666, একই সংখ্যা কিন্তু বারবার আসে। তো একই সংখ্যা বারবার আসার ফলে এখানে আমাদের কি দিতে হবে, 1 দিয়ে 6-এর ওপরে পৌনঃপুনিক দিতে হবে। এই 6-এর ওপরে পৌনঃপুনিক দিলে এটাও হয়ে যাবে কি দশমিক আবৃত ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ। এটাই হচ্ছে আমাদের মূলত আনসার। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো যে পরবর্তী আরেকটা যে সমাধান আছে এটা করাই দেখাই দিলেই তোমরা বুঝতে পারবে খুব সহজে। বন্ধুরা, এইখানে দেখো 7 নিচে আছে কত, 11, একে আমরা ভগ্নাংশে প্রকাশ করব। 11 কিন্তু 7-এর ভিতরে যাবে না, এখানে 0 দিয়ে দশমিক দিতে হবে, দশমিকের জন্য এখানে এই জন্য এখানে 0 দিতে হবে। 11 70-এর ভিতরে কতবার যাবে এখন, 11 70-এর ভিতরে যাবে 6 বার, 6 11 66 হবে। এখন কত থাকে? 4 থাকে। 11 4-এর মধ্যে যায় না, এখানে একটা শূন্য দিতে হবে। এর ভিতরে 3 বার যাবে, 3 11 কত হয়? 33। 40 থেকে 33 গেলে 7 থাকে, এন্ড 7-এর মধ্যে যায় না, 0 দিতে হবে। 11 এর ভিতরে কতবার যাবে? 6 বার যাবে, 6 11 66। তাহলে আবার এখানে কত থাকে? এখানে থাকে হচ্ছে 4, 11 4-এর ভিতরে যায় না, এখানে শূন্য দিতে হবে। তাহলে এখানে 3 11 33 হবে, এখানে 7 থাকে। একইভাবে আরেকটা শূন্য দিব এখানে, 11 কিন্তু 70-এর ভিতরে কতবার যাবে? 6 বার যাবে। তাহলে এখানে 6 11 66 হয়। আবার এখানে কত থাকে? 4 থাকে। তাহলে এখানে কি দিতে হবে? যেহেতু 4-এর ভিতরে যাবে না, শূন্য দিতে হবে। এখন এজন্যে 11 40-এর ভিতরে 3 বার যাবে, এখানে 3, 3 11 কত হয়? 33। আবার কি থাকে এখানে? 7 থাকে। তো বন্ধুরা এখানে একটা জিনিস খেয়াল করো যে একটা অঙ্ক কিন্তু বারবার আসছে 6 3 6 3 6 3। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং 7/11 সমান 0.63636363। তাহলে এটা লিখার পরে আমরা লিখতে পারি 0.63, যেহেতু বারবার আসছে তাহলে লিখব 0.63 দিয়ে উপরে কি দিব? পৌনঃপুনিক। বন্ধুরা আমরা আবৃত দশমিক ভগ্নাংশ কিন্তু প্রথম পর্বে খুব ভালো করে বুঝিয়েছি যে কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করব। সেই পর্বটা যদি তুমি ভালো করে দেখে থাকো তাহলে অবশ্যই এটা তোমাদের জন্য খুব সহজ মনে হবে। তো আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে দশমিকের পরে একটি অঙ্ক বারবার আসলে পরে সেটাকে বলা হয় আবৃত দশমিক ভগ্নাংশ, এবং সেই অঙ্ককে আমরা পৌনঃপুনিক আকারে প্রকাশ করতে পারলে বা করা হলে সেটাই হচ্ছে কি আবৃত দশমিক ভগ্নাংশ। তো বন্ধুরা আশা করি খ নাম্বার তোমরা বুঝতে পেরেছ। এবার ঘ নাম্বার এবং ঘ নাম্বার করে দেখাই দিব। বন্ধুরা এইখানে দেখো যে একে প্রথমে আমাদেরকে সমস্ত ভাঙিয়ে নিতে হবে। 3 নং 27, 27 আর 2 কত হয়? 29। উপর 29 লিখবো, নিচে 9। একে আমরা দশমিক আবৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এখানে 29 নিচে লিখব। এখানে কিন্তু 9 29-এর ভিতরে তিনবার যাবে, 3 নং কত হয়? 27। সরাসরি করে ফেললাম, তাহলে এখানে 2 থাকে, 9 2-এর ভিতরে যাবে না, এই কারণে এখানে একটা দশমিক দিয়ে একটা শূন্য দিতে হবে। 9 20-এর ভিতরে এখন কতবার যাবে? দুইবার যাবে। 2 দিয়ে 9কে আবার গুণ করলে 9 দ্বিগুণে কত হয়? 18 হয়। তো এখানে কি থাকে? 2 থাকে। 9 কিন্তু 2-এর ভিতরে যাবে না, এখানে শূন্য দিতে হবে। আবার দুইবার যাবে, 9 দুগুণে কত হয়? 18।
একইভাবে এখানে 2 থাকে, 2-এর ভিতরে যাবে না, 0, 9 এখন 20-এর ভিতরে দুইবার যাবে, তাহলে এখানে 9 দুখানে কত হয় 18, এখানে আবার কি থাকে 2 থাকে। এখন দেখো বন্ধুরা দশমিকের পরে কিন্তু একই অঙ্ক বারবার আসতেছে, তাহলে এই কারণে আমরা এখানে লিখতে পারি 3 সমস্ত 9 ভাগের 2 সমান 3.22, এভাবে কিন্তু আসতেই থাকবে। তাহলে এখানে লিখব 3.2 দিয়ে উপরে কি পৌনঃপুনিক, তাই 3.2 দিয়ে উপরে পৌনঃপুনিক এই কারণে দিলাম যে একাধিক সংখ্যা একই সংখ্যা বারবার আসছে বিধায় এখানে পৌনঃপুনিক দিয়ে আমরা বন্ধ করে দিলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় কাঙ্ক্ষিত ফলাফল, এটাই হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ। বন্ধুরা তারপর দেখো ঘতে বলা রয়েছে, এটাও কিন্তু সমস্ত, প্রথমে আমাদেরকে সমস্ত ভাঙে নিতে হবে। 3 15 45, 45 আর 8 হয় 53, নিচে 15, একে আমরা কিন্তু দশমিক আবৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে 53 15 এর ভিতরে কতবার যাবে, তিনবার যাবে, 3 15 45, তাহলে এখানে কত থাকে 45, 8 থাকে। তাহলে এখানে 15 কিন্তু 8-এর ভিতরে যাবে না, 15 8-এর ভিতরে না গেলে এখানে আমাদেরকে একটা দশমিক দিতে হবে, দশমিক দিয়ে 0। এখন 15 কিন্তু 80-র ভিতরে যাবে, 15 80-র ভিতরে যাবে পাঁচবার, তো এখানে দেখো 5 15 75 হয়, তাহলে এখানে 5 থাকে, 15 5-এর ভিতরে যাবে না, 0, আবার 3 15 3 দিয়ে 15কে 3 15 কত হয় 45, এখানে কিন্তু 5 থাকে, 15 5-এর ভিতরে যাবে না, আরেকটা 0, 3 15 কত হয় 45, তাহলে এই কারণে এই দিতে হবে 5, তো 5-এর ভিতরে যাবে না, 0 দিয়ে 3 15 কত 45, 0। বন্ধুরা দেখে এখানে কিন্তু একই অঙ্ক বারবার আসছে দশমিকের পরে, তাহলে এটা আমরা পৌনঃপুনিক দিয়ে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। সুতরাং 3.5333, তাহলে একই অঙ্ক বারবার আসছে, তাহলে লিখব 3.5-এর উপরে কিন্তু পৌনঃপুনিক দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? 5 কিন্তু বারবার আসে নাই, তাহলে 3 আসছে বারবার, এখানে 3-এর উপরে আমরা কি দিব? পৌনঃপুনিক দিব। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো বন্ধুরা আশা করি তোমরা 12 নম্বর যে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করা হয় এটা বুঝতে পেরেছ। 12 নম্বর অঙ্কের উপর ভিত্তি করে উদাহরণ 3 একটা রয়েছে, এখানে বলা হয়েছে যে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এটা তোমরা বাড়ি কাজ অবশ্যই করবা। বন্ধুরা 12 নম্বর যে চারটি সমাধান তোমাদের ভিতরে করে দেখানো হয়েছে ওর উপর ভিত্তি করে তোমাদের পাঠ্য বইয়ের 7 নম্বর পৃষ্ঠায় উদাহরণ 3-এর যে দুটি অঙ্ক দেওয়া হয়েছে 11/3 3 37/95কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা। এটা তোমরা বাড়িতে অবশ্যই চেষ্টা করবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।